প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা বন্ধুরা সিটি সিভিল কোর্ট কলকাতার গ্রুপ ডি পোস্টের result প্রকাশিত হয়েছে। যারা যারা গ্রুপ ডি পোস্টের ফর্ম ফিল আপ করেছিলেন এবং তাদের পার্সোনালি যে টেস্ট হবে সেই টেস্টের কিন্তু নোটিশ দিয়ে দিয়েছে, result প্রকাশিত হয়েছে। তাতে বলা হয়েছে আপনাদের পার্সোনালিটি টেস্টের যে ডেটগুলো আছে এবং কাদের কাদের নাম উঠে এসছে সমস্ত কিছু ডিটেলস কিন্তু দেওয়া আছে এই নোটিফিকেশানের মধ্যে। তো আপনারা অবশ্যই নোটিফিকেশানের মধ্যে আপনাদের নামগুলো দেখে নেবেন, এজ দেখে নেবেন, কাস্ট দেখে নেবেন, রোল নাম্বার মিলিয়ে নেবেন, ভালোভাবে ভেরিফিকেশান করে নেবেন আপনার নামটা। তারপরে কিন্তু নির্দিষ্ট সময় এবং যে ডেটে আছে, বিভিন্ন ডেট দেওয়া আছে এখানে ছয় সাত আট করে এইভাবে কিন্তু ডেট দেওয়া আছে, সেই ডেটে কিন্তু পৌঁছে যাবেন যে ঠিকানা আছে সেই ঠিকানায়। চলুন আপনাদেরকে প্রথমে নোটিফিকেশানটা দেখিয়ে দিই কী কী বলেছে সেই নোটিফিকেশানের মধ্যে, যাদের যাদের নাম উঠে এসছে সেটা ভালোভাবে আপনারা দেখে নিন এই রেজাল্টের মধ্যে। মধ্যে বন্ধুরা, প্রথমে আপনাদেরকে বলে দিই নোটিফিকেশানটা প্রকাশিত হচ্ছে নগর দেওয়ানি আদালত কলকাতা, মানে সিটি সিভিল কোর্ট কলকাতা। দেখতেই পাচ্ছেন অফিসিয়াল সাইট হচ্ছে city civil court Calcutta dot D court dot gov dot in. এই সাইটে গিয়ে কিন্তু আপনারা এই নোটিফিকেশানটা ডাউনলোড করতে পারবেন। এছাড়াও ভিডিও ডিসক্রিপশান বক্সে টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কের চ্যানেলের লিঙ্কে আপনারা ক্লিক করলেই কিন্তু আপনারা সেই নোটিফিকেশান ডাউনলোড করতে পারবেন, টেলিগ্রামে যুক্ত হয়ে। তো অফিসিয়াল সাইটে চলে আসার পরে আপনারা সরাসরি কী করবেন না, এখানে দেখতেই পাচ্ছেন ডকুমেন্টস বলে একটি অপশান রয়েছে, সার্ভিস বলে অপশান রয়েছে, হাইকোর্ট বলে একটি অপশান রয়েছে। তো আপনারা সরাসরি ডকুমেন্টসে ক্লিক করবেন। ডকুমেন্টসে ক্লিক করলে আপনার সামনে নোটিফিকেশান বলে একটু অপশান চলে আসবে, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। এটা আপনারা আপনাদের মোবাইলের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন এবং ডেস্কটপে কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো চলে আসার পরে আপনাদের সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে, দেখতেই পাচ্ছেন list of candidate call of personality test the post of group D, দেখতেই পাচ্ছেন। এবং এখানে ক্লিক করলে কিন্তু আপনারা সেই নোটিফিকেশানটা ডাউনলোড করে নিতে পারবেন। তো চার দশ দু হাজার চব্বিশ এই তারিখে কিন্তু নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে। এবারে চলুন নোটিফিকেশানটা আপনাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা, তার আগে আপনাদেরকে বলে দিই এখানে টোটাল আশি জনের নাম উঠে এসেছে পার্সোনালিটি টেস্টের জন্য, যাদের যাদের ডাকা হয়েছে। এবং এখানে বলা হয়েছে দেখুন প্রথম নোটিফিকেশানের মধ্যে প্রথমে উপরের লাইনে বলে দিয়েছে list of the following candidate who have appeared recruitment examination for the post of group D. দেখতেই পাচ্ছেন personality test city civil court complex, দেখতেই পাচ্ছেন ছয় এগারো, সাত এগারো, আট এগারো, নয় এগারো, এগারো এগারো দু হাজার চব্বিশ এই তারিখগুলো কিন্তু আপনাদের পার্সোনালিটি টেস্ট হবে। এবং এখানে যেটা বলেছে ক্যান্ডিডেটের নাম, প্রথমে সিরিয়াল নাম্বার আছে, তারপরে roll number, A P P L number, তারপরে রোল নাম্বার, তারপরে নেম এবং ফাদার মাদার সাপোজ নেম যেগুলো সেগুলো আছে, date of birth, actual caste যেটা আছে, marks, short list, personality test, সমস্ত ডিটেলস দেওয়া আছে। তো প্রথম যেটা আছে আপনাদেরকে প্রথমে বলে দিই যে নাম্বার, এপিপিএল নাম্বারটা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে, এবং তার সঙ্গে রোল নাম্বার, নেম হচ্ছে বিশ্বজিৎ মণ্ডল, গার্জেন হচ্ছে অতুল মণ্ডল এবং ডেট অফ বার্থ ছয় চার উনিশশো বিরানব্বই, অ্যাকচুয়াল কাস্ট হচ্ছে এসসি, মার্কস একশোর মধ্যে সাতানব্বই পেয়েছে, ইউআর কাস্ট। ছয় নভেম্বর দু হাজার চব্বিশ এই তারিখে কিন্তু পার্সোনালিটি টেস্ট হবে। তো ছয় নভেম্বর দু হাজার চব্বিশে যে পার্সোনালিটি টেস্টগুলো হবে সেটা বলেছে টোটাল দেখে নিন দশ, এক থেকে দশের মধ্যে যারা থাকবে কিন্তু তারাই ছয় নভেম্বর দু হাজার চব্বিশে কিন্তু পার্সোনালিটি টেস্ট হবে। এরপরে এগারো থেকে যেটা বলেছে, এগারো থেকে টোটাল এগারো নম্বর থেকে টোটাল এখানে দেখতেই পাচ্ছেন কুড়ি নাম্বার পর্যন্ত সাতই নভেম্বর দু হাজার চব্বিশে পার্সোনালিটি টেস্ট হবে। এরপরে হচ্ছে একুশ
একুশ নাম্বার থেকে তিরিশ নাম্বার পর্যন্ত।
আটই নভেম্বর দু হাজার চব্বিশ কিন্তু পার্সোনালিটি টেস্ট হবে এবং একত্রিশে নভেম্বর একত্রিশ তারিখ একত্রিশ থেকে সত্তর পর্যন্ত কিন্তু নয় নভেম্বর কিন্তু পার্সোনালিটি টেস্ট হবে। তারপরে একাত্তর থেকে লাস্ট যেটা আছে আশি, এগুলো কিন্তু এগারোই নভেম্বর দু হাজার চব্বিশে কিন্তু আপনাদের পার্সোনালিটি টেস্ট হবে। তো সিটি সিভিল কোর্টের গ্রুপ ডিতে যারা আবেদন করছে তাদের result প্রকাশিত হয়ে গেছে পার্সোনালিটি টেস্টের জন্য। আপনাদের নামও কিন্তু উঠে এসছে। আপনারা অবশ্যই আপনাদের নাম, roll number, guardian name, caste মিলিয়ে নেবেন, তারপরে কিন্তু নির্দিষ্ট তারিখে কিন্তু পৌঁছে যাবেন পার্সোনালিটি টেস্টের জন্য। তো সিটি সিভিল কোর্টের যে result প্রকাশিত হয়েছিল বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিলাম। এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন এবং এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এছাড়া বন্ধুরা কেএমসি যদি কোনো রকম নোটিফিকেশান আসে আমাদের কাছে রিক্রুটমেন্ট অথবা রেজাল্টে, সেটাও কিন্তু জানিয়ে দেওয়া হবে। যেহেতু পুজো সামনে চলেই এসছে, তার আগে কিন্তু আর কোনো result প্রকাশিত হবে না, এমনই কিন্তু কেএমসির যে আধিকারিকরা আছে, মিউনিসিপ্যাল কর্পোরেশনের যারা আধিকারিক আছে তারাও কিন্তু বলেছে। তো এই ছিল আজকের আপডেট। যখনই নতুন নোটিফিকেশান প্রকাশিত হবে আপনাকে জানিয়ে দেওয়া হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।